কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি ছাদ বাগানে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি যে বড় ড্রামটাতে মিষ্টি আলু লাগিয়েছিলাম সেই ড্রামটা কীভাবে তৈরি করেছিলাম, সেই প্রসেসটাই কেমন করে তৈরি করেছি ওইটাই দেখাবো। আর এই দেখুন, এই যে এখনও গোলাপ ফুল, হাইব্রিড গোলাপ ফুল ফুটছে, তবে এখন ভালো হচ্ছে না। তো ফুটছে যখন থাক, গাছে দেখতে তো ভালোই লাগে, তারপরে যা হয় দেখা যাবে। তো চলুন আমি ড্রামটা কীভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে যে ড্রামটা খালি আমি এখানে তৈরি করে নিয়েছি। তো এর প্রথমে আমি একটু মাটি দিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে মাটি দিয়ে নিয়েছি। আর এই ড্রামটা আমি তৈরি করব খুব হালকাভাবে, সবজির খোসা, গার্ডেন ওয়েস্ট এগুলো দিয়ে তৈরি করব। তো সেগুলো আপনাদের সাথে আমি প্রতিদিনই শেয়ার করব। এই যে এর মধ্যে দেবো আমি এখন কিছুটা গার্ডেন ওয়েস্ট। তো এই যে দেখুন, যে টমেটো গাছগুলো ছিল আমি ওটাই এরপরে দিয়ে দিয়েছি। এর মধ্যে আরও কিছু পাতা টাতা দিয়ে দেবো, আর এরপরে দেবো আর একটু মাটি চাপা। তো এইভাবে স্তরে স্তরে প্রতিদিনের গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট নিয়ে এসে আমি এভাবেই চাপা দিয়ে দিয়ে মাটি তৈরি করে নেব। আর এভাবেই তৈরি হয়ে যাবে আমার সেই হালকা বেড। তো এইভাবে আমি আগেও করেছিলাম, আর এতটুকু ওয়েস্ট কিছুই ছিল না। তো দেখুন আমি মাটিটা দেখাচ্ছি, এই যে মাটিটা দেখুন, এখানে এত মাটি কিন্তু আমি দিয়েছিলাম না, এটা সম্পূর্ণই কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়েছিলাম, সেগুলো থেকে এই মাটিটা তৈরি হয়ে গেছে। এখানে কিচ্ছু বের হয়নি, সামান্য অল্প একটু নোংরা ছাড়া। কিন্তু আমি সম্পূর্ণটা গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে করেছিলাম, কিন্তু তার দেখুন কোনো লেশ মাত্র নেই। তো এইভাবে আমি ওটাও তৈরি করে নেব। তো আমি এখান থেকে একটু করে মাটি নিয়ে যেয়ে ওটার উপরে দিয়ে দেব। এই যে এইভাবে দিয়ে দিলাম। এভাবে দিয়ে দিয়ে এরপরে আরও আমি কিছু খোসা দেব, দিয়ে এভাবে আমি মাটি চাপা দিয়ে একটু করে খোসা দিয়ে মাটি চাপা দিয়ে তৈরি করে নেব, প্রতিদিন করে একটু একটু করে। তো এটা মোটামুটি আমার কিছুদিনের মধ্যে তৈরি হয়ে যাবে। তারপরে আমি এরপরে গাছ বসিয়ে দেব। তো এই যে দেখুন মাটি দিয়ে নিয়েছিলাম, তারপরে আবার দিয়েছি কিছুটা কিচেন ওয়েস্ট। এই কিচেন ওয়েস্ট থেকে যদি আমরা এমনি সার বের করতে নিই তখন দেখা যায় যে কিছুটা গন্ধ হয়, পোকা হয়। তো পোকা হলেও ক্ষতি নেই, কিন্তু গন্ধটা হলে অনেকেরই সমস্যা হয়। তো তার কারণে এইভাবে এই প্রসেসে একটু করে মাটি, একটু করে ওয়েস্টেজ জিনিস দিলে পরে পোকা হলেও গন্ধটা হবে না আর সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। তো আমি এখন এরপরে আবার মাটি দিয়ে নেব। তো এই যে দেখুন আবার এই যে তৈরি করে নিয়েছি মাটি উপরে দিয়ে। তো এভাবেই প্রতিদিন আমি করতে থাকবো, করতে করতে মোটামুটি এতটুকু মাটি আমি করে নেওয়ার পরে এর মধ্যে গাছ বসিয়ে দেব। তো এটুকু আজকে এইভাবেই থাক এখন। তো কিছুটা হারভেস্টিং আছে, চলুন শেয়ার করি সেগুলো। তো হারভেস্টিংগুলো সেরে নেই। প্রথমে এখানে একটা বেগুন হয়ে আছে, বেগুনটা তুলে নেব। এই যে ওইদিকেও আরও বেগুন হয়ে আছে, বেগুনগুলো তুলে নেব।
এই যে এখানেও একটা বেগুন বড় হয়ে গেছে, এটাও তুলে নেব। আর একটা ছোট আছে, ছোটোটা তুলবো না, এটাই তুলে নিলাম। আর এই যে দেখুন আমার মরিচ গাছে কিন্তু মরিচ আসা শুরু হয়ে গেছে। আজকে আর তুলবো না, কারণ দুই একটা করে হয়েছে আর সবই ছোট ছোট, অনেক জালি পড়েছে, অনেক মরিচ হচ্ছে। তো অনেক প্রচেষ্টার ফলে আমি মরিচ গাছটাতে মরিচ আনতে পেরেছি। তো এই ভিডিওটা আপনাদের আমি দিয়ে দিয়েছি চ্যানেলে, সেটা দেখে নেবেন যদি কেউ দেখতে চান কীভাবে করলাম এই মরিচগুলো। আর এই যে পাতা কোঁকড়ানোতে ছিল, আমি প্রত্যেকটা মাথা কোঁকড়ানো মাথা প্রতিদিন ভেঙে দিতাম, আর সেখান থেকে নতুন পাতা বের হয়েছে, সেটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো চলুন এখানে একটু আমি শাক তুলে নেব, হারভেস্টিংগুলো সেরে নিই, তারপরে তো আরও প্রচুর কাজ আছে বাগানে। বাগানে কাজ প্রতিদিনই থাকে, তো যারা বাগান করেন তারা জানবেন যে কাজের শেষ নেই, মানে কাজ থুয়ে বসে থাকতে ইচ্ছা করে না, কারণ একদিন যদি ফেলে রাখি তো অনেকগুলো কাজ জমে যায়, আবার অনেক সমস্যায়ও তখন একসঙ্গে করতে গেলে পড়তে হয়, যার কারণে প্রতিদিনই একটু একটু করে কাজ এগিয়ে রাখতে হয়। তো এইভাবেই করতে করতে সুন্দর বাগান তৈরি হয়ে যায়। আর এই সৃষ্টি নিজের হাতে করতে এবং দেখতে খুবই ভালো লাগে। তো যারা করেন তারা তো অবশ্যই জানবেন এর বিষয়টা, আমি তাদেরকে তো বলে বোঝাতে হবে না। এবং যারা করেননি তারা একবার করে দেখবেন যে কতটুকু মানে ভালো লাগে এই বাগান করার পরে। তো অল্প অল্প করে চেষ্টা করলেই হয়ে যায়, এমনও কঠিন কিছু না। আর এই জায়গাটা থেকে দেখুন, আমি এর আগে কিন্তু প্রচুর শাক 2-3 বার তুলে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। যারা ভিডিওটা নিয়মিত দেখেন তারা জানবেন যে আবার দেখুন আমি এখান থেকে তুলছি, আবার নতুন পাতা কুশি ছাড়ছে। তো অল্প করে আজকে আবার তুলে নেব, এরপর আবার এখানে কুশি হয়ে ভরে যাবে। এই যে এতক্ষণ এই যে সবগুলো তুলে নিলাম, আবার নতুন করে এখানে কুশি এসে ভরে যাবে, দারুণ লাগবে তখন দেখতে। আর এই যে দেখুন এখানে নতুন করে এখানে পালং শাক দিয়েছিলাম, সেখান থেকে একটু করে তুলে নেব, কারণ কিছুটা তুলে নিলে অন্যগুলো বড় হওয়ার সুযোগ পাবে। খুবই ছোট শাকগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। এই যে আমি একটু একটু করে সুন্দর করে তুলে নেব, পুরোটা তুলবো না, পাতাটা থাকবে। পুরোটা তুললে পরে আর ওখান থেকে আমি পাবো না, এই জন্য একটু করে তুলে নেব। আর যতটুকু থাকবে ওখান থেকে আবার শাক হয়ে যাবে। এই যে দেখুন আমি বেছে বেছে শুধু পাতাগুলোই তুলছি, নিচের অংশটুকু থাকছে, এখান থেকে আবার শাক হয়ে যাবে। আর এখানে দেখুন বাঙ্গির অনেক চারা বের হয়েছে, এখান থেকে আমি আজকে 2-3টে চারা অন্য জায়গায় বসিয়ে দেবো, কারণ একসঙ্গে এখানে এত চারা হতে পারবে না, ভালো হবে না, যার কারণে এখান থেকে তুলে নেব। তো শাকটাকে তুলে নিই। আবার এখানে দেখুন এইখানে ধনিয়া পাতা দিয়েছিলাম, তো ধনিয়া পাতা গাছের মধ্যে বেশ অনেক ঘাস পাতা এবং শাক হয়েছে, এখান থেকে একটু শাক তুলে নেব।
এই যে পাতাগুলো নোংরাগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে যে এখান থেকে আমি একটু হারভেস্ট করে নিয়েছিলাম এর আগেও, তারপরে আবার করছি। শুধু পাতাগুলো তুলে নেব, আর এটা থাকবে, এটা গোড়াটা থাকবে, এখান থেকে আবার নতুন করে শাক হয়ে যাবে। তাই জন্য আমি শুধু পাতাটাই তুলছি। আর এখানে দেখুন আমার 12 মাসি ধনিয়ার শাক আমি লাগিয়েছিলাম, দেখুন কত সুন্দর এখনও হচ্ছে। তো এরকম 12 মাসি বীজ সংগ্রহ করে আপনারা গাছ করতে পারেন, কিছু কিছু সবজি যা 12 মাসে পাওয়া যায়, যেটা আমাদের প্রয়োজন হয়। তো ধনিয়া পাতাটা অনেক কিছুতেই প্রয়োজন হয়, যার কারণে আমি করে রাখি। তো এই যে কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর কি হারভেস্ট করেছি দেখা। তো এই যে এতটুকু হারভেস্টিং করেছি আজকে, আর দেখালাম যে কীভাবে ডাম তৈরি করলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।